হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা আমি এই ভিডিওতে ব্র্যাক এনজিওর কি নিয়োগ দিয়েছে এবং এটা কীভাবে আবেদন করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমরা নিয়মিত আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে যে নিয়োগটা আছে সেটা হচ্ছে একটা ব্র্যাক এনজিওর নিয়োগ। এখানে পদের নাম সিকিউরিটি গার্ড, এখানে বিভাগের নাম সিকিউরিটি সার্ভিস। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন এবং অভিজ্ঞতা, এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। চাকরির ধরন ফুল টাইম চাকরির। আহ, এখানে নারী ও পুরুষ উভয়ই আপনি আবেদন করতে পারবেন এবং কর্মক্ষেত্র আপনার অফিস হবে এবং বয়স সীমা আপনি বিশ থেকে পঁয়ত্রিশ বছর হলেই আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে উচ্চতা আপনাকে পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে। তো এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার পোস্টিং হতে পারে এবং মাসিক বেতন এখানে আলোচনার সাপেক্ষে, এবং মাসিক বেতনের সাথেও যেগুলো সুবিধা আছে সেগুলো স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, এছাড়াও আরও সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে। তো এখানে নিয়োগের প্রকাশ পেয়েছে পনেরোই আগস্ট। এখানে আপনি তিরিশে আগস্ট পর্যন্ত আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার নিয়ম হচ্ছে এখানে আপনি অবশ্যই বিডিজবস ডট কম এর থেকে আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, তিরিশে আগস্টের মধ্যে এই আবেদনটি আপনারা করুন। তো আজকে এ পর্যন্তই, আশা করি আবার নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।